আমি দেখি কতদিন হলো তুমি কথাই কথাই শুধু কাঁদো। কেন দিদি বলো আমার কাছে, আজ তুমি সত্য করে বলো। আমি তো কিছুই বুঝতে পারছি না দিদি।
হ্যাঁ দাদা, আমার বিবাহ হয়েছে।
দিদি তাহলে আমার দুলাভাই কোথায় বলো না?
রামে বামে শীতের মধ্যে হিমের শেষে।
দিদি তাহলে তো এটা আমারই নাম,
হ্যাঁ দাদা, তোমারই মিতা,
আমার মিতা। আচ্ছা আচ্ছা দিদি, তাহলে তার রূপটা কেমন?
তোমারই মতো দাদা।
চমৎকার। আমারই নাম, আমারই মিতা, আবার আমারই রূপ। আচ্ছা আচ্ছা দিদি, আমার দুলাভাই থাকে কোথায়? আমার দুলাভাই থাকতে তোমার এত দুঃখ কিসের? আমি যে তোমার দুঃখ কষ্ট সহ্য করতে পারছি না দিদি। আমার দুলাভাই কোথায় থাকে তুমি আমার নিকট বলো, আমি যাব দুলাভাইয়ের কাছে আর দুলাভাইকে তোমার কাছে নিয়ে আসবো। বলো দিদি, দুলাভাই কোথায় থাকে?
যেও না দাদা, যেও না।
দিদি তুমি আর আমাকে বাধা দিও না দিদি।
আচ্ছা তুমি বলো, আমার নিকটে তুমি কি চাও দাদা? এই মুহূর্তে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব দাদা, শুধু তোমারই জন্য, অন্য কারোর জন্য ন দাদা।
আচ্ছা দিদি, আমি যা চাইবো তুমি আজকে আমাকে তাই দেবে?
হ্যাঁ দাদা, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব, সত্যি বলছি দাদা।
সত্যি বলছো? ঠিক আছে। কি চাইবো কি চাইবো কি চাইবো কি চাইবো? আচ্ছা দিদি, তুমি একটি কাজ করো, তুমি আমাকে দশটি টাকা দাও।
বল।
দিদি তুমি আমাকে দশটি টাকা দাও, আমি দুলাভাইকে আনতে যাব, কারণ আমার কাছে যে গাড়ি ভাড়া নেই। এ কি দিদি, আমি বললাম, আমি টাকা চাইলাম, আর তুমি এদিকে কাঁদতে কাঁদতে চলে আসলে। আমি তোমার কাছে টাকাও চাই না, আর দুলাভাইকে আনতেও যেতে চাই না।
খোদা, এখনো বুঝি বাগানে ফুল ফোটেনি। ফুল যদি ফুটতো তাহলে ভ্রমর উড়ে যেত না। তুমি আমার স্বামীর মনে ব্যথা দিও না খোদা।
একই দিদি, আমি তোমার কাছে টাকা চাইলাম, আর তুমি ওইদিকে তাকিয়ে কাঁদতে লাগলি। তোমার কাছে টাকাও চাই না, আর দোলাভাইকে আমি আনতেও যেতে চাই না।
প্রাণবন্ধুরে দুঃখিনী রে আর কান্দা আয়ো না। প্রাণবন্ধুরে দুঃখিনী রে আর কান্দা আয়ো না। দুঃখিনী রে আর কান্দায়ো না, দুঃখিনী রে আর কান্দা আয়ো না। প্রাণ বন্ধু গো দুঃখিনী রে আর কান্দা আয়ো না।
দিদি, তুমি এসব কি বলছো দিদি? তোমার কথা যে আমি কিছুতেই বুঝতে পারছি না।
তোমার আশায় ঘর গোছালা, দুঃখের বোঝা মাথায় নিলা, তুমি মোহরে এ ফেলে যে এও না। তুমি মোরে ফেলে যেও না, তুমি মোহরে এ ফেলে যে এও না।
এ কি বলছো দিদি?
প্রাণ বন্ধুরে দুঃখিনী রে আর কান্দা আয়ো না।